আসসালামু আলাইকুম। আমি এই পর্বে আপনাদের জন্য সাজিয়েছি আমার টুল বক্স। এই টুল বক্সের ভিতর আমার সুতাগুলো সাজিয়েছি, যেগুলো বারবার এলোমেলো হয়ে যায় এবং সুতায় সুতায় লেগে একের সাথে আরেকটা পেঁচিয়ে যায়। এখন আমি এগুলোকে গ্লুগানের সাহায্যে আটকে আটকে কোণের মাধ্যমে তারপর বসাচ্ছি, যাতে আর এগুলো দৌড়াদৌড়ি না করে আর এলোমেলো না হয়ে যায়। আর এগুলো হচ্ছে আমার ফিট মানে গাইড, এগুলো দিয়ে আমি বিভিন্ন মডেলের সেলাই করি। আর এই যে আমার প্রয়োজনে বাটনগুলো আমি এই কৌটা রেখেছি, এগুলো বাটন, এগুলো দিয়ে আমি সবুতামের কাজ করি। এমনিতে এটি অন্য কাজের জিনিস, তারপর আমার প্রয়োজনে আমি এইভাবে ব্যবহার করি। এই যে আমার ববিনগুলো সাজালাম, এখন একে একে এগুলো আমি বাক্সের ভিতর রেখে দিচ্ছি। আমার ছেলে মেয়েগুলো অনেক দুষ্ট, ওরা সব নিয়ে বাইরে ফেলে দেয়, এদিক সেদিক ফেলে দেয়, আমি খুঁজে পাই না। তার জন্য আমি এটার ভিতরে সব ঢুকালাম আর আপনাদের জন্য ভিডিওটা তৈরি করলাম। আর আমি পিনগুলো খোলা রাখতে চাই না, তাই পিনগুলোকে এই ফোমের ভিতরে আটকিয়ে রাখলাম। আর আমি এই সুতোগুলো দিয়ে আমি পাইপিংয়ের কাজ করি। জামার কিনারে বর্ডারে পাইপিং দিতে এই সুতোগুলো লাগে, আমি এগুলো আটকিয়ে নিয়েছি। আমার চেনগুলো হারিয়ে যায়, যখন খুঁজি তখন আর খুঁজে পাই না, তাই এগুলোকেও পিন আপ করে নিলাম। ভালো লাগে কিনা বলবেন কমেন্টে। আর আপনারা যখন লাইক দিবেন এটা আপনাদের কাজে লাগবে। যখন এই ভিডিওটা আপনি পরবর্তীতে আরেকবার দেখতে চাবেন তখন আপনার প্রোফাইলে ঢুকবেন, ঢুকলেই দেখবেন লাইকের কতটা ভিডিওতে আপনি লাইক দিয়েছেন। ওই ভিডিওগুলো আপনার খুঁজে পেতে খুব সহজ হবে, ডাউনলোডও করতে হবে না। চেনগুলো রেখে দিলাম। কেমন হয়েছে আপনারা কমেন্টে বলবেন, না বললেও সমস্যা নেই। আর শেয়ার, আপনি যদি এই ভিডিওটা পরবর্তীতে দেখতে চান তাহলে শেয়ার দিয়েও রাখতে পারেন।